ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বলে না সে আর চিরকাল থাকে না না এই দেশে আর থাকা হবে না দেশে গেলেই জেলে যাওয়া লাগবে সুতরাং যারা ভালো আছে ওদের সাদা গায়ে কাদা লাগানোর দরকার ওদেরকে এখন পাম রাস্তায় নামাইতে হবে যাতে করে ওরাও জেলে যাইতে পারে ঠিক না ভাই ঠিক কারণ তুমি এত বড় নেতা বললে যে পালাব না বললে তুমি চলে গেলে আর এখন কাউ লিপলেট নিয়ে রাস্তায় থাকতে আমার পাগল পাইছাও কথা কয় না এত পাগল আমি হয়নি তুমি রাস্তায় সামনে এসে নেতৃত্ব দাও আমি তোমার পিছনে জয় বাংলা বলি কিনা দেখো কথা কয় না আর নেতৃত্ব সামনে না দিয়ে কোনো পাগল যদি রাস্তায় নামে হয় বুঝতে হবে এটা মেন্টাল আর তা না হলে বুঝতে হবে এর মা থেকে পাতা পা থেকে মাথা পর্যন্ত মা থেকে পাতা পর্যন্ত না পা থেকে মাথা পর্যন্ত পুরাটাই শয়তানে গ্রাস করে ফেলিছে কারণ নিজের ভালো তো পাগলেও বোঝে কথা কয় না নিজের পাগল ভালো পাগলেও বোঝে না পাগলের একটা টাকা দিয়ে দেখেন দিন না টাকাতে কি টাকা তো তোর হাতে একটা লিপলেট ধরাই দিলে তো সিড়া টাকা কারণ তোর তোর লিডার যারা সব নিরাপদ গন্তব্যে চলে গেছে কেউ টাকা মারি গেছে কেউ বর্ডার পার হয়ে গেছে আর যে কটা জাতি পারিনি সে কটা তো এখন বলছে কর ঠিক না বেজে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি ঠিক না বেঠা মুজিবুর বেশি দিন থাকেনি কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী গেছে পৃথিবী ছিঁড়ি কেউ আজ তার কথা কয় না পছন্দ হল না কথা বলেন বাবা রে আওয়াজ না বেরোলে আমার বেরোবে না তা আপনাদের আওয়াজ বেরোচ্ছে না কেন ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসি না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রসানলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশনালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না বেঠা ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে চিরকাল থাকে না সে আর কি চিরকাল থাকে না থাকে না আমার আগে ছিল আমাদের আসাদুল্লাল গালিব ভাই তিনি আলোচনা করেছিলেন চিয়ার যতক্ষণ ছিল পাওয়ারও ছিল যা মনে সেই বলেছে এখন আবার পাশে বসা এখন চিয়ার আমার এই জন্যই ডাইরেক্ট মেরিয়ে দিচ্ছি ঠিক কারণ যখন যার চেয়ার তখন তার পাওয়ার সে যেইভাবে বলবে সেইভাবে শোনাই লাগবে সে যেইভাবে বলবে সেইভাবে করাই লাগবে এখন ডক্টর ইউনুস চেয়ারের মালিক দেখেন অপারেশন কি ডে টেভিল শুরু করেছে কি অপারেশন টেবিল হান থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এটা বিশাল ম্যাজিক না থানায় পুলিশ গ্রেফতার হচ্ছে এতদিন আমাদের ধরে নিয়ে থানায় রিমান্ডে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আমাদেরকে নির্যাতন নিষ্পেষণ করেই খান্ত হয় নাই যা মনে চেয়েছে তাই করেছে ব্ল্যাকমেইল করেছে পরিবার থেকে টাকা নিয়েছে সম্পদ নিয়েছে ও আমার ভাইয়েরা যারা এই কাজগুলো করলো আল্লাহ বলল দেখো আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না এরপরেও যদি শিক্ষা না হয় ওর শিক্ষার কেয়ামত পর্যন্ত হবে এরপরেও যদি না বোঝে ওর কেয়ামত পর্যন্ত আর বোঝানো সম্ভব হবে না হবে না এত কিছু দেখার পরেও যদি তোমার লজ্জা না হয় এর দোকানে ব্রিটানে আর বলে আগেই তো ভালো ছিলাম ঠিক না বেঠে ওর এর পরেও যদি শিক্ষা না হয় আর শিক্ষা হবে আগেই তো ভালো ছিলাম বলার জন্য তারা একটা মাস্টার মাইন্ড করেছে একটা পরিকল্পনা গ্রহণ করেছে সেই পরিকল্পনা কি এই বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে হবে মানুষকে সুখে থাকতে দেওয়া যাবে না মানুষ যেন ঘুমাতে না পারে রাতের অন্ধকারে চিন্তায় বাড়িয়ে দিতে হবে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামিয়ে চিন্তায় করতে হবে চাঁদাবাজি করতে হবে এমন কি, ধর্ষণ খুন গুম অপহরণ এগুলো বাড়িয়ে দিতে হবে এই কারণে যে যেন মানুষ বলতে পারে এর থেকে তো আগে ভালো ছিলাম কথা বোঝাননি উদাহরণ দিতে যেয়ে যদি বলি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি একটা উদাহরণ ব্যবহার করেছিলেন অনেক আগে সম্ভবত দুই হাজার দুই হাজার দুই হাজার সালেরও আগে উনি বললেন যে এক কাফন চোর কাফন চোর মারা যাওয়ার সময় সন্তানদেরকে বলল সবাই তো এই কাফন চোরা বলে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কিছু করবা যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে মানুষ কি করে আমারে ভালো বলে আমি ভালো কাজ করার কারণে আমার আব্বা খুব ভালো বলে এরকম মানুষ নাই যে তোমার থেকে তোমার আব্বা ভালো ছিল এই কথা তোমার একটা বলে না কয় তোমার আব্বা কি ছিল তুমি তো তার থেকে ছাড়াই কিছাও এরকম অনেকেই বলে আল্লা আব্বার থেকে তো আর ছাড়ানো যায় না আব্বা এই পথটা ধরিয়ে দিয়েছিলেন সেই পথটাই চলছি আলহামদুলিল্লাহ আব্বাকে খারাপ তো আর বলে না কেই খারাপ তো আর বলে না যে ওর মধ্যে বাপ খারাপ এই জন্য ওর খারাপ অনেকেই বলে না যে তোর কথা শুনে বুঝাই যায় তোর জন্মটা কেমন এরকম আছে না বাবারে গালি খাওয়ায় মারে গালি খাওয়ায় বিশ্বনবী সাল্লাহ বলেছেন তোমরা তোমাদের মাকে গালি দিও না নবী সাহেবরা বলেন ও গো বিশ্বনবী কেউ কি তার মাকে গালি দিতে পারে কয় তোমরা যখন তোমাদের অপরের মাকে গালি দাও তখন সে তোমাদের মাকে গালি দেয় সুতরাং প্রকৃত অর্থে তোমরা তোমাদের মাকে গালি খাওয়াও এই গালির জন্য তুমি দায়ী থাকবা এজন্য আমরা কোনো কারো মাকে কারো বাবাকে তুলে গালি দেবো না কে আপনি যদি কাউকে বলেন এই তোরে তো দেখিব না তুই একটা বেজম্মা ও বারো বেজম্মা তো আমি না বেজমা তো তুই এরকম রিপ্লাই করে না করে না তো এই জন্য আমরা এরকম কথা বলবো না শুধু তাই না বিশ্বনবী বলেছেন তোমরা রবকে গালি দিও না আল্লাহকে গালি দিও না কয় আল্লাহকে গালি দেওয়া যায় কয় তোমরা অন্যদের দেবতাকে গালি দিলে তারা তোমাদের রবকে গালি দিবে এটাতে পুরকৃত অর্থে তোমরা তোমাদের রবকে গালি দিলে অন্য দেবতাকেও গালি দেওয়া যাবে না বিশ্বনবীর কথা সম্মানিত ভায়েরা ভাইরা তো আল্লামা সাইদি বললেন যে অসিরাত করেছে আমি মারা যাওয়ার পরে তোমরা এমন কোনো ভালো কাজ করবা যাতে করে অন্তত আমারে মানুষে ভালো বলে তো ওরা চিন্তা করলো তাইলে আব্বা কাপড় চুরি করতো আমরাও এই কাপড় চুরি আর অন্তত করা যাবে না আমরা নামাজ পড়া শুরু করি তো ওরা পাঁচ আঁকতো বা জামাত আমাদের গালিব ভাইয়ের পিছনে নামাজ পড়ে নামাজ পড়ে মানসে কয় কাপন চোরের সেলির আবার নামাজই হয়েছে বলেন তো তাইলে আব্বারে কি ভালো কইলো তো চিন্তা করলো তাহলে নামাজ পড়ার জায়গায় আরো একটু ভালো কাজ করে কি করা যায় প্রতি ওয়াক্তে কিছু জিলেপি কিছু তাবারক নিয়ে আসে মসজিদে নিয়ে এসে যারা নামাজ পড়ে তাদেরকে খাওয়ায় বাচ্চাদের জন্য চকলেট কাটি লজেন এগুলো আয়োজন করে বাচ্চাদেরকে দিল যে প্রতি ওয়াক্তে দেয় কয় এগুলো দেয় কে কয় ওই যে কাপন চোড়া ছেলেরা দেয় তাইলে কি আব্বারে ভালো কইলো তাও কইলো না ওরা পরামর্শ করলো আমার আব্বাদ তো ভালো বলে না কি করা যায় কোলের থেকে বড় কিছু করতে হবে কি করা যায় এলাকায় গরিব দুঃখী মিসকিনীতিমশায় যারা আছে শীতের পোশাক নাই আমরা তাদেরকে সহযোগিতা করব। তো সহযোগিতা করে যার ঘর বাড়ি নাই ঘর করে দেয় ছাগল নাই ছাগল দেয় গরু নাই গরু দেয় ছাগল নিয়ে টানতে টানতে যাচ্ছে জিজ্ঞেস করলো ছাগল যে যে কাফন ছেলেরা দেশে এত ভালো কাজ করে তো আব্বারে ভালো কয় না তিন ভাই আবার পরামর্শ করলো ভাই তাও তো আব্বারে ভালো বলে না এখন কি করা যায় বললো আমরা তাইলে কাফন চুরিতে ফিরে যাওয়া যাক কাফন চুরিতে ফিরে আসতে সবাই কয় কাফন চোরা ছেলেরা কাপন চোরাই হয়েছে তো ভালো কইলো না এরপরে ডিসিশন নিল ঠিক আছে আমরা শুধু কাফন চুরি করব না যেই কবরে কাফন চুরি করবো ওই কবরের লাশটা উঠাবো পাশার মধ্যে একটা বাস দেব আর এই যে কেশবপুরের ওই আহ মাইকেল মধুসূদন দত্তের ওই রাস্তায় ওখানে যে মূর্তি এনে টেনায় রাখবো যখন এই কাজগুলো শুরু করেছে লাশ থেকে কাভ তো চুরি করে করে লাশটারে উঠায় বাস একটা ঢুকায়ে ওই মোড়ের মধ্যে কেসব তেমাত নাই যখন রাখে মানসিক এদের থেকে তো এদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এদের থেকে তো এদের বাপ ভালো ছিল আব্বা ভালো ছিল যে ওদের আব্বা শুধু কাফন চুরি করত। এরা তো ডাইরেক্ট লাস্টারে উঠায়া তার পিছনে বাস ঢুকাইয়ে তারপরে খেলে দিয়ে রাখে এদের থেকে এদের আব্বা ভালো ছিল ওরা বলতেছে আলহামদুলিল্লাহ আজকে সাকসেস অন্তত আমাদের আব্বার ভালো বলেছে কথা পছন্দ নাই